Bangladesh সাইজটা খুবই ছোট এবং এই ধরনের রাষ্ট্রগুলো পৃথিবীতে কোনো সময়ই অ্যাক্টর রোলে থাকে না, তারা ফ্যাক্টর হয়ে কাজ করে। তো যারা ফ্যাক্টর হয়ে কাজ করে তারা পরাশক্তিগুলোর কোথাও না কোথাও সাপোর্টে থাকতে হয়। যেভাবে আগে রাজারা সাম্রাজ্যগুলোর কাছে, সম্রাটের কাছে তাদের কর দিয়ে রাজ্য সেভ করতেন, এখনো পৃথিবীতে আদার ফর্মে জাতিসংঘ না হইলে, জাতিসংঘ ভেঙে গেলে পৃথিবীতে আবারও পুরান সাম্রাজ্যগুলো ফিরে আসবে এবং এই সাম্রাজ্যগুলোর কাছে ছোট ছোট রাষ্ট্রগুলো, Bangladesh এর মতো আফ্রিকার ছোট ছোট রাষ্ট্রগুলো আবারও ট্যাক্স দিয়ে তারা তাদের সিকিউরিটি এনশিওর করবে। তো সেটা হয়তো আমেরিকার টোটাল মানে ইউনিপোলার সিস্টেম ভেঙে গিয়ে যখন মানে বাইপোলার অথবা বহু যেটা মাল্টিপোলার ইউনিভার্সাল অর্ডার যখন আসবে তখন আমরা আবার দেখতে পাবো Bangladesh ও এরকম জায়গাতে আসবে। তা কেন এই কথাটা আসলো, সেটা হলো Bangladesh এ জুলাই কেন আসলো, Bangladesh এ জুলাই আসার এই ফ্যাসিস্ট গ্রুপ কিভাবে তৈরি হলো, এই মনস্টার কিভাবে তৈরি হলো, কারা এইভাবে সৃষ্টি করছে, শেখ হাসিনাই কি সবচেয়ে বড় মনস্টার Bangladesh এ? তার চাইতে বড় মনস্টার কি নাই? এরা এখনো Bangladesh এ আছেন যারা শেখ হাসিনা চাইতে আরো বেশি ডেঞ্জারাস। এই যে মনস্টারগুলো অনেকগুলো পাখা নিয়ে, অনেকগুলো পা হাত নিয়ে দানব তৈরি হয়েছে, এই দানব কিভাবে তৈরি হলো, এই যে দানবটা তৈরি হলো কিভাবে, কোন শক্তি তাকে মানে সাহস জুগিয়েছে যে 2000 মানুষ মরে যাওয়ার পরও তার ভয়েস একটু নম্র হলো না। এই যে একটা মানে স্ট্রাটা, এটা যে একটা মানে একটা গ্রুপ, এটা একটা অনেকগুলো দানবের যে পাখা, এই পাখাগুলো কোথা থেকে আসে? এটা কোনো না কোনো একটা জায়গার চিন্তা থেকে আসে মানুষের। সালমান ভাই একটা কথা বলেছেন যে আমাদের রিভার্স ব্রেন ড্রেনিং, ওনার সাথে একদিন আমার ভয়ঙ্কর একটা তর্ক বিতর্ক হয়ে গেছে, আমি প্রচন্ড ওনাকে বিরক্ত করে ফেলছি বা উনি আমাকে, বিষয়টা হলো আইজেনহাওয়ার নিয়ে। হিটলার যখন পরমাণু বোমা তৈরির জন্য রেডি হয়ে গেছেন, আইজেনহাওয়ারকে নির্দেশ দিলেন, সে তো হিটলার আশেপাশে থাকতো সবসময়। তো আইজেনহাওয়ার গিয়ে আইনস্টাইনের সাথে কলিগ বা টিচার নীল বোরকে গিয়ে বলল।